রাত তিনটায় হত্যা করে, দিনের বেলায় তালিম করে। রাত তিনটায় হত্যা করে, রাত তিনটায় হত্যা করে। মুসলমানদের বাংলায় কাদিয়ানীদের ঠাঁই নাই, মুসলমানদের বাংলায় কাদিয়ানীদের ঠাঁই নাই। জেগেছে রে জেগেছে, মুসলমানরা জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। মানুষ হত্যা করে যারা।
ঠিক একই সময়ে গভীর রাত্রে তাহাজ্জুদরত অবস্থায় আমাদের যে সমস্ত মুরব্বীদেরকে শহীদ করা হয়েছে এবং অর্ধশত মানুষকে সরকারের কাছে আবেদন জানাইতেছি, অতি শীঘ্রই তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচার আয়ত্তে নিয়ে আসুক এবং যে সমস্ত এতাতি আছে তাদের বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম।
সম্মানিত তাওহীদ জনতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। যারা কোন মুসলমানকে গালি দেয় তারা কুফরি করে, কাফের হয়ে যাবে, ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নামে, ঠিক কিনা? বুখারী শরীফের হাদিস অনুযায়ী তারা নিজেদেরকে জাহান্নামী পরিচয় দিয়েছে, আর তারা জাহান্নামী পরিচয় নিয়ে কখনো দ্বীনের দাওয়াতের তাবলীগের কর্মসূচি দিতে পারবে না, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো সেই ব্যক্তি যার হাত থেকে, যার মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। যারা রাতের অন্ধকারে ঘুমন্ত নিরস্ত্র মুসলমানদেরকে হত্যা করতে পারে, তারা আর যাই হোক না কেন কখনো মুসলিম হইতে পারে না, ঠিক কিনা? এটা আমার কথা না, এটা সম্পূর্ণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এজন্য আমরা বাংলাদেশের প্রশাসনের কাছে আবেদন করব, এই সমস্ত খুনি সাদ বাহিনীকে বাংলাদেশ থেকে পুরোপুরি বাঞ্ছিত অবাঞ্ছিত ঘোষণা করে বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের তাবলিগ জামাতের ভাই মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ আলমগীর হোসেন ভাই।
আল্লাহ রসুলের একটি হাদিস আছে যে আল্লাহ রসুলের সাহাবী নামাজ পড়তেছিলেন, তো সেই কাফেরেরা নামাজ অবস্থায় তীর মারছে। সেই আমাদের একটা সাব গ্রুপ আছে বাংলাদেশের মধ্যে, আমাদের টঙ্গীর ময়দানের মধ্যে আমাদের দিনী ভাইয়েরা নামাজ পড়তেছিল আর কেউ ঘুমিয়েছিল। সেই সাদ বাহিনী সন্ত্রাসী তারা আমাদের দিনী ভাইদেরকে তারা রাতের অন্ধকারে মারে লাশ বানিয়ে দিছে এবং চারজন ব্যক্তিকে মৃত্যুবরণ করেছে। আর শত শত ভাই আজকে মেডিকেলে আছে। আমরা চাই এই সাদ বাহিনীকে বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য আমরা সবাই দাঁড়িয়ে যাবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
জাহান্নামী, তারা জাহান্নামী, তারা জাহান্নামী। এই ঘোষণা দেওয়ার পরেই নিজামুদ্দিনের মধ্যে কয়েক দফা সংঘর্ষ হয়। এই সংঘর্ষের মধ্যে মৌলানা সাদের খুদ ওস্তাদরাও ছিল। তিনি এই সংঘর্ষের মাধ্যমে তার ওস্তাদ এবং যতগুলি তার অনুসারী আছে এবং সকলকে নিয়ে তার ওস্তাদকে পিটাইতে পিটাইতে মার্কাজ থেকে বের করে দিয়েছে। এত বড় একজন বেয়াদব যে শিক্ষা দেয় যে আমি একজন বিশ্ব আমি, আমাকে যে মানবে না সে জাহান্নামী হবে, সেই সাদের শিক্ষায় শিক্ষিত, শিক্ষা অর্জন করে বাংলাদেশের মধ্যে উগ্র সাদপন্থীরা মুয়াজ বিন নূর এবং জিয়া বিন কাসেম, এইরকম ওসামা, এমন এক নিকৃষ্ট এদের ছত্র ছায়ায় আমাদের ঘুমন্ত মুসল্লিদেরকে নামাজরত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় নিষ্ঠুরভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। এজন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো সরকারকে, সরকার যেন এর দ্রুততম ব্যবস্থা করে, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করে। আর আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলেন, ওমান কাতালাহু মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। যারা ইচ্ছাকৃতভাবে কোনো মুসলমানকে হত্যা করবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে ঘোষণা করলাম, তারা চিরস্থায়ী জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী, চিরস্থায়ী জাহান্নামী।